একটি পাহাড়ি গ্রাম যেখানে প্রতিটি দেয়াল কথা বলে, যেখানে রং শুধু সাজ নয়, রং হলো প্রতিবাদ, বেঁচে থাকার গল্প। বুসানের এক কোণে লুকিয়ে থাকা এই গ্রাম যেন সময়ের মাঝে জমে থাকা এক শিল্পকর্ম। চলুন ঘুরে আসি গামচন কালচারাল ভিলেজ থেকে, যেখানে প্রতিটি গলি এক একটা গল্প। এটা এমন একটি গ্রাম যেখানে প্রতিটি দেয়াল ইনস্টাগ্রামে ভাইরাল হবার জন্য তৈরি। কিন্তু এত রঙিন ছিল না সব সময়। উনিশশো পঞ্চাশ সালের কোরিয়ান যুদ্ধের সময় হাজার হাজার মানুষ এখানে আশ্রয় নিয়েছিল। পাহাড়ে ঠাসাঠাসি করে ছোট ছোট ঘর বানায়। পানি নেই, বিদ্যুৎ নেই, কিন্তু জীবনের আশা ছিল। সেই গ্রামটাই আজ কোরিয়ার টপ ট্যুরিস্ট স্পট। দুই হাজার নয় সালে সরকার আর কিছু আর্টিস্ট মিলে ভাবল, এই গ্রামকে একটু রং দিলে কেমন হয়। ব্যাস, শুরু হলো রঙের খেলা। প্রতিটি দেয়াল, সিঁড়ি, এমনকি জানালাও আর্ট। এখন এটা দেখে মনে হয় ডিজনির কেউ পাহাড়ে যেন পেইন্ট ব্রাশ নিয়ে নেমে পড়েছিল। এখানে আসলে যা যা মিস করবেন না তার মধ্যে প্রথমত হলো the little Prince. ও হ্যাঁ, সেই ছেলেটি রাজপুত্র পাহাড়ের উপর দাঁড়িয়ে ভাবছে। তারপর গলির ভেতরে লুকানো মুরাল আর ক্যাফেগুলো দেখলে বোঝা যায় কোরিয়ানরা আর্টে কত সিরিয়াস। আর হ্যাঁ, এখানকার দোকান থেকে কিনতে পারবেন হ্যান্ডমেড সুভেনির, একদম ইউনিক। এই গ্রামের ঘরগুলো এমনভাবে তৈরি, এক একটার ছাদ আরেকটার উঠোন। মানে ভুল করে কারো ছাদে ঢুকে পড়লে গালি না খেয়ে চাও খেতে পারেন। আর পাহাড়ের উপর থেকে সূর্যাস্তের যে দৃশ্য, Gamcheon Culture Village একটা প্রমাণ। কল্পনা আর সাহস থাকলে সবকিছু বদলানো যায়। এক সময়ের যুদ্ধবিধ্বস্ত এলাকা আজ হাজারো পর্যটকের ভালোবাসার জায়গা। এখানে এসে আপনি শুধু ছবি তুলবেন না, একটা গল্পও নিয়ে ফিরে যাবেন। যারা ইনস্টাগ্রাম ভালোবাসেন, আর্ট ভালোবাসেন, গামচন আপনার জন্য একদম পারফেক্ট। আর যারা ইতিহাস আর গল্পের প্রেমিক, তাদের জন্য এটা একটা টাইম ট্রাভেল।
ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে নতুন কোনো ভিডিও, নতুন কোনো গল্পের পাশে থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।